আবারও রানীনগরে জোটের দুজন প্রধান দলবদল করে যোগ দিল তৃণমূলে। মঙ্গলবার দুপুরে জিন্নাতপাড়া এলাকায় ব্লক সভাপতির বাড়িতে রানীনগর দুই ব্লকের কালীনগর দুই অঞ্চলের কংগ্রেসের প্রধান মান্নাফ হোসেন এবং কাতলামারি এক অঞ্চলের প্রধান মাফরোজা খাতুন দলবদল করে তৃণমূলের পতাকা ধরলেন। বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে হয় যোগদান। এদিন দুজন প্রধান এবং আটজন পঞ্চায়েত সদস্য পাশাপাশি মালিবাড়ি দুই অঞ্চলের কংগ্রেসের যুব সভাপতি আব্দুর সাত্তার মণ্ডল তৃণমূলে যোগদান করেন। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, ব্লক সভাপতি মাহবুব মুর্শিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই যোগদানের ফলে রানীনগরে কার্যত ধুয়ে মুছে গেল বাম কংগ্রেস জোট।
দেখুন, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের জোয়ার, সেই উন্নয়নের জোয়ারে আজকে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। কারণ বিগত এক বছর ধরে প্রায় এগারো মাস অতিক্রম হয়ে গেছে আমার প্রধানে। তো সেক্ষেত্রে এগারো মাসেও আমি সেরকম কোনো ভালো উন্নয়ন করতে পারিনি এগারো মাসের মধ্যে। এবং এই পশ্চিমবঙ্গে এই যে লোকসভা রেজাল্ট, লোকসভা রেজাল্টে সেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষেই সবাই। তাহলে আমি শুধু শুধু বিরোধী হয়ে পঞ্চায়েতে কাজ উন্নয়ন, আমাকে জনগণ ভোট দিয়েছে উন্নয়ন করার জন্য, উন্নয়নে যদি সমস্যা হয় তাহলে তো সমস্যা। তাই আমি উন্নয়নের মমতা ব্যানার্জির পক্ষে, উন্নয়নের লক্ষ্যে আমি দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
এবং টোটাল ইলেকশনের পর থেকে পাঁচটা অঞ্চল প্রধান তারা যোগদান করলেন। আজকে কালীনগর টু এর প্রধান মান্নাত হোসেন এবং কাতলামারি ওয়ানের যিনি প্রধান আছেন সদল বলে তারা তৃণমূল কংগ্রেসে আসছেন। আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান, তার নেতৃত্বেই আজকে যোগদানটা হলো। এবং আগামী দিনে এই ব্লকে সিপিএম এবং কংগ্রেসের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। অনেকে আছে যারা কংগ্রেসের জোটের নেতৃত্ব আছে, তারা আসছে, তাদেরকে আমরা দেখছি এবং আমাদের কর্মীরা যদি তাদেরকে নিতে চাইছে তবে কিন্তু আমরা নিচ্ছি। দলের যারা নেতৃত্ব আছে, দলের কর্মীরা আছে, তাদের ইচ্ছাতেই প্রত্যেকটা যোগদান হচ্ছে।
বিধানসভার আমাদের কালীনগর দুই নম্বর যে গ্রাম পঞ্চায়েতের তার প্রধান মান্নাফ হোসেন এবং তার সঙ্গে তার নেতৃত্বে আরও একশো জনের শতাধিকের উপরে কংগ্রেস কর্মী আজকে আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করেছে। এই সমস্ত যারা দুজন প্রধান এবং নজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, কয়েকশো কর্মী সহ তাদেরকে দলের পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়েছি। এরা সকলেই জোটের প্রধান ছিল, কংগ্রেসের সদস্য কিন্তু জোটের প্রধান। আজ সকলে একসঙ্গে মিলিতভাবেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
দেখুন, যারা যাদেরকে আমরা জিতিয়েছি, যে সকল আমাদের প্রধান, কাতলামারি একের প্রধান, ইনি এর আগে অনেক দুর্নীতি করেছিল, সেখানে আমরা দলীয়ভাবে তার দুর্নীতিকে ঢাকার জন্য এবং সমস্ত মেম্বাররা তারকে বলার পর সেখানে আমাদের টাকা ফেরত দেওয়া হয়ে গিয়েছিল, দিতেও বলা হয়েছিল প্রধানকে। তিনি প্রচণ্ড দুর্নীতির দায়ে দায়ে মানে এ আছে। আজকে যদি আপনারা ভাবেন যে মিডিয়া যারা যদি ভাবেন যে কেন আজকে বলছেন, আমরা দলীয়ভাবে তাকে আমরা পারিনি। দু নম্বর হচ্ছে যে কালীনগর টু যে প্রধান, তার তাকেও আমরা অনেকবার বসেছি, আমাদের সভাপতি সাহেব থেকে শুরু করে আমরা তাদেরকে, যে সাধারণ মানুষের টাকা এবং কাজ না করে টাকা তুলে নেওয়া এবং যে সকল কাজ যারা কেনে নিয়ে কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন এতে তারা প্রচণ্ডভাবে দুর্নীতি করেছে অনেক টাকা, সেগুলোও আমরা নিয়ে বসেছি, আমরা নেওয়ার ছিল না। এটা তাদের মনে হয়েছে যে আমরা যদি আবার ওই দলে যাই, যদি আবার সর মানে টিএমসিতে বা সরকারের পক্ষে যদি আমরা যাই, তাহলে আমাদের এখানে আর হিসাব নেওয়ার কেউ থাকবে না।